Kolkata-র রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল Payel sarkar organization প্রাইভেট লিমিটেডের উদ্যোগে Starlight ananya samman সিজন টু। এবং আজকের এই অনুষ্ঠানে একেবারে চাঁদের হাট, সিনে জগৎ থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার, মূলত যারা ইউটিউব, ফেসবুক বিভিন্নভাবে ইনফ্লুয়েন্সাররা যারা রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে এই আহ, গোটা আহ, জগৎটাকে মাতিয়ে রেখেছে, সমস্ত সেই সমস্ত কলাকুশলী থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার প্রত্যেককে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে আমরা দেখতে পেলাম আজকে সম্মান জানানো হয়েছে।
এটা দারুণ ইনিশিয়েটিভ। এটা যবে আমি শুনেছি, প্রায় বিগত দু মাস আগে কন্ট্যাক্ট করেছে আমার সাথে, শোনার পর থেকে খুবই এক্সাইটেড আমি যে আজকে আসবো। Award আমি মোটামুটি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েট করি আট বছর, তো এই প্রথম কোনো Award রিসিভ করছি, এটা আমার কাছে অবভিয়াসলি স্পেশাল। আর যেটা উদ্যোগ নিয়েছে প্রচুর কলাকুশলী গুণী মানুষ, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নয়, ফিল্ম ইন্ডাস্ট্রি, সিরিয়াল আর বিভিন্ন সমাজের পিছিয়ে পড়া দিকগুলোকে এগিয়ে তোলার জন্য যারা কাজ করছে তাদেরকেও সম্মানিত করা হচ্ছে। এটা আরও একটা ভালো ইনিশিয়েটিভ। তো আমি খুবই এক্সাইটেড। আমি তাকে
এই এই যে বিতর্ক বেশি হলেই ভালো হয় এরকম একটা ব্যাপার। তোমাকে নিয়েও মাঝে মধ্যে।
হ্যাঁ, part of life, part of social media, এটাকে সুন্দরভাবে ট্যাকেল করতে হবে এবং তোমার সবাইকে খুশি করে চলতে পারবে না, এটা পৃথিবীর যত বড় গুণী মানুষই হোক। তো যারা তোমার জন্য শুভাকাঙ্ক্ষী তাদের জন্য কাজ করো, বাকি কে কি বলছে না বলছে।
দেখুন, সম্মান পাওয়াটা সবসময় তো ভালো, মানে আমরা তো অসম্মানিত হচ্ছি না, তাই না? আলটিমেটলি একটা কাজকে উৎসাহ বাড়িয়ে দিচ্ছে। তো যারা যারা এখানে পাচ্ছেন আজকে সম্মান, তাদের উৎসাহ বাড়বে, তারা যে কাজটা করছেন আরো ভালো করে করবেন, সেটাই আশা রাখবো।
এটা তো আহ, পায়েল সরকারের খুব আহ, সাধুবাদ জানাই সবার প্রথমে যে ও এত সুন্দর একটা Starlight ananya samman আহ, মানে প্রেজেন্ট করেছে সমাজকে, খুবই সাধুবাদ জানাই। আগামী দিনেও যাতে এই সিজনগুলো চলুক এবং আরো ক্রিয়েটিভ, আরো পিছিয়ে পড়া আহ, মানুষেরা, যৌনপ্রান্তিক মানুষেরা আমাদের মতন যারা আছে তারা যাতে আরো এগিয়ে আসতে পারুক, যাতে আহ, মূল স্রোতের মানুষদের সাথে মিশতে পারে। আহ, এটা খুব ভালো, সাধুবাদ জানাই। কিন্তু এটা না মানে খুব আমার মনে হয় প্র- পশ্চিমবঙ্গ তথা মানে আমাদের আম, এই মুহূর্তে দেশের মধ্যে বহু জায়গায় মানে খুব কম হচ্ছে। আমার মনে হয় ইন্সপিরেশন তো একটা বিশাল বড় কাজ করে। আমার মনে হয় যতটা আমি ইন্সপায়ার করব জীবনকে বা সমাজকে, ততটা বেশি এটা কার্যকরী হবে। আমি যদি ইন্সপায়ার করতে পারি একটা মানুষকে, সেখান থেকে দশটা মানুষ আরো ইন্সপায়ার হবে, দশটা থেকে একশোটা মানুষ ইন্সপায়ার হবে। তো এইটার জায়গাটা খুব কম হয়ে গেছে। তো আমার মনে হয় এইটা এটা খুব কম হচ্ছে প্রোগ্রামসগুলো, আগামী দিনে আরও বেশি প্রোগ্রামস হোক, আরও মানুষ সচেতন হোক, আমার মনে হয় আরও ভালো হবে।
প্রথম কথা বলবো যে পায়েল মিঠাই সরকার যেভাবে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করেছে, বা এর আগেও আমি এসেছিলাম ডিসেম্বরের চোদ্দ তারিখে, তো সত্যি কথা বলতে আমার মনে হয় ধন্যবাদ এবং মানে thank you এইসব বলাটার থেকে আমার মনে হয় যে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব যে পায়েল মিঠাই সরকার যেন Payel sarkar organization private limited তরফ থেকে যে সুন্দর এই যে কাজ করছে, যারা পিছিয়ে পড়ে আছে, যারা মানুষের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, যারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবামূলক কাজ করার জন্য নিজেদেরকে পুরো বিলিয়ে দিচ্ছে সমাজের বুকে, তাদের জন্য এই যে একটা মানে সুন্দর একটা অনুষ্ঠান করেছে, এত সুন্দর প্রিপারেশন নিয়েছে যে তাদেরকে সম্মান তুলে দিচ্ছে। এবং এখানে উপস্থিত ছিলেন অনেকে, অনেক এমএলএ, অনেক এমপি সাহেবরা। তো আমি একটা কথাই বলতে চাই যে এইরকম মানে প্রিপারেশন হয়তো অনেকেই নিতে পারে না, ঈশ্বর যেন সর্বদাই পায়েল বোনকে ভালো রাখে আর এইভাবে যেন মানুষের জন্য কাজ করতে পারে। আর এই যে একটা আনন্দ, আজকে আমি এক কথায় বলতে পারি এটা একটা রবীন্দ্রতীর্থ অডিটোরিয়াম, একটা ভালোবাসার একটা অটুট বন্ধনের মন্দিরে আমরা এসেছি, যে মন্দিরে অনেক প্রচুর ভালো ভালো মানুষ এসেছে, যে মানে যে অনুষ্ঠানে আমার মতন একজন সাধারণ মানুষ যে আমাকে আমন্ত্রণ করেছিলেন পায়েল সরকার বোন, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই আমার তরফ থেকে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং শুধুমাত্র এই কন্টেন্ট ক্রিয়েটার না, এর পাশাপাশি যারা সমাজের বিভিন্ন ভূমিকা পালন করে এসছে, অনেক প্রতিকূলতার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন, সেই সমস্ত মানুষদেরকেও আজকের এই রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে যে Award show হলো সেখানে তাদেরকে Award দেওয়া হয়েছে। এবং সিনেমা জগৎ, বিভিন্ন রকম অভিনেতা অভিনেত্রীর পাশাপাশি আমরা দেখলাম যারা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে, বিধায়ক, সাংসদ রয়েছেন, তাদেরকেও কিন্তু আজকের এই মঞ্চ থেকে সম্মান দেওয়া হয়েছে।
ভীষণ ভালো লাগছে। আমি খালি একটা কথাই ভাবছি যে কতটা নিষ্ঠার সাথে কাজ করছে, যে যেখানে সমাজের সর্বস্তরের মানুষ তাদের প্রতিভা গিয়ে কোথায় বিপদে আছে আপদে আছে সেখান থেকে তাকে তুলে নিয়ে আসা এটা একটা বড় চ্যালেঞ্জিং কাজ বলে মনে করি। যে মানুষ হিসেবে আমরা সমাজে বাস করি, কিন্তু মানুষ হিসেবে তার দায়বদ্ধতা সত্যি যেটা কাজের কাজ যেটা করছে, সত্যি এই আহ, পায়েল সরকার ফাউন্ডেশন যেটা করছে সত্যি ভালো কাজ বলে মনে করছি।
তাই তো আহ, খুবই আমি গ্রেটফুল আর খুবই হ্যাপি আজকে ইভেন্টটা হচ্ছে। অনেক দিন ধরে এটার আহ, কি বলবো, রিহার্সাল হচ্ছে, প্রিপারেশন চলছে। তো finally it's a big day and it's happening, so I am very happy. আর আহ, আপনাদের সবাইকে দেখে আমার খুব ভালো লাগে, মানে আহ, অনেকদিন পরে like I am coming for an event actually. আমি মাঝখানে কাজ করছিলাম, তো আমি মুম্বাইয়ে গেছিলাম। সো কলকাতায় ফিরে এসে এই ভাইবটা is something else for me, and this is I think the biggest reward for me. Thank you. এটাই আমার কাছে কি বলতো সব থেকে বড় পাওনা এটাই, মানে Award অবভিয়াসলি ঠিক আছে, বাট মানুষের যে ভালোবাসা, মানুষের যে রেসপেক্ট, মানুষ আহ, যে যে কয়েকজন মানুষ আছেন মানে এমন এমন সময় এমন ভাবে আমাকে ইন্সপায়ার করেছেন যে I was actually একটা পয়েন্ট ছিল যখন আমি খুব উইক ছিলাম, আহ, কারণ কি আমার লাইফে, সবার লাইফেই আসে একরকম স্ট্রাগল আসে, তখন আমি ওই স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। দেন একজন আমার এরকমই একজন ফ্যান আমাকে এসে এ- এত মিষ্টি ভাবে আমাকে মোটিভেট করে, ইন্সপায়ার করে। That day I realise যে ইউনো Award এগুলো সব থাকবে, বাট আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে রেসপেক্ট, এটা আমার কাছে সব থেকে বড় Award, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। আর আমার I think twelve years complete হলো ইন্ডাস্ট্রিতে, তো যেন আরো বছর এগিয়ে যেতে পারি, আরো কাজ করতে পারি, আপনারা আশীর্বাদ করবেন যাতে আরো ভালো কাজ করতে পারি, আরো এগিয়ে যেতে পারি।
অনন্য সম্মানে আহ, আমার এই প্রথম বছরই আসা এবং আম, প্রায় একা হাতেই আমি যতদূর জানি ওরকম ভাবে দিদির সামনে ঠেলে ধরো না, আহ, ও যে করছে এটা একটা বিরাট ব্যাপার এবং এত বড় একটা উদ্যোগকে এত চমৎকার ভাবে ও আহ, পুরোটাকে হ্যান্ডেল করছে, এটা সত্যি বিস্ময়কর এবং আম, এটা অত্যন্ত সম্মানের যে আমি আহ, নবদির সাথে আহ, এখানে দাঁড়িয়ে রয়েছি বা এই অনুষ্ঠানে আমি আহ, আসার সুযোগ পেয়েছি। কাজেই খুব ভালো লাগছে ডেফিনেটলি, এবং পায়েলকে ধন্যবাদ এবং অভিনন্দন। নিশ্চয়ই আশা করবো আরো বহুদিন এটাকে এত চমৎকার ভাবে এগিয়ে নিয়ে যাবে, সমাজের এত মানুষের পাশে দাঁড়াবে এবং সেখানটায় নতুন করে অনেককে ভাবাবে।
পায়েলকে আমি যত দেখি আমি অবাক হয়ে যাই একেবারে। ওইটুকু একটা মেয়ে এত বড় একটা জিনিস কি করে সামলায়, এটা আমার দ্বিতীয় বছর আমার আসা হলো, আর মানে আমি ভাবতেই পারি না, আমি ভাবতেই পারি না ও কি করে আর এত ভালো কাজ করছে। এই যে গ্রাম থেকে সব মানে দুস্থ এরকম মানুষদের নিয়ে সে যে জিনিসটা ও করে, যে সাহায্যটা করে, সেটা একটা অসাধারণ ব্যাপার। এবং ও যেটা করে ওটাতে সাড়া দিতে ইচ্ছে করে, ও এত ভালো একটা জিনিস করে। সুতরাং ওকে সবসময় আমি মানে আমার বেস্ট উইশেস, শুভকামনা সবসময় ওকে জানাই, আর ও যেন আরো ভালো ভালো কাজ।
আহ সম্মানে মানে কি, কখনো অ্যাওয়ার্ডের কথা ভেবে কিছু করি না, নিজের কাজটা করে যাই মন, মানে আমরা, আমার মনে হয় আমরা সবাই তাই করি, অ্যাওয়ার্ডের কথা তখন মনে মনে করিই না, কিন্তু তারপরে যখন সেটার একটা Award পাই, একটা স্বীকৃতি পাওয়া যায়, তখন ন্যাচারালি ভীষণ ভালো লাগে, ভীষণ।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
করা উচিত, যদি সে সম্মানের যোগ্য হয় করা উচিত।
বিশেষ করে মহিলাদের এগিয়ে আনছে।
তাই তাহলে আমি বাড়ি যাই।
এত ক্রেজ দেখো তো কি বলবো, মানুষের এখন এত ক্রেজ আছে।
আমি এক্ষুনি আসছি, আমার ওখানে বারাসাতে প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল, প্রতি ছাত্রছাত্রী, তো সেখানে একই হলো, আমি দাঁড়িয়ে রইলাম, ছবি চলে গেল, দুটো লোক, সব মেয়েগুলো এসে ছেলেগুলো এসে চলে। পঞ্চাশ বছর দেখছি আমি।
লাগছে, সুন্দর মানে সাজানো হয়েছে, বেশ উৎসব।
সাইড দিন না, আপনারা ফটো তুলবেন নাকি?
স্পেশাল একটা বাড়িটা নতুন অতিথি আসবে, এর থেকে বেশি আনন্দের আর ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আরো কি কাজের প্রতি আরো দায়িত্ব বাড়িয়ে দেয়
অবশ্যই, যে কোনো Award দেখলেই মনে হয় দিনের শেষে ওটাকে দেখলে মনে হয় যে বাবা আরো কিছু ভালো কিছু দাবি করে, করতেই পারে, তাদের জন্যই আমরা তো তাদের কাছ থেকে এই দাবিটা খুব অবভিয়াস যে ওখানে আরো ভালো কাজ হোক, হ্যাঁ আরো ভালো কাজ হোক।
আমি বঙ্গ নারী হিসেবে পুরস্কৃত হতে যাচ্ছি, ভীষণ নন বঙ্গ সেজে এসেছি যদিও। আহ, জীবনে বাঙালি এবং মহিলা হয়ে নিশ্চয়ই কিছু কাজ করেছি, তাই জন্যই হয়তো আজকে এই অ্যাওয়ার্ডটা আমাকে দেওয়া হয়েছে। কারণ মহিলাদের একটা সার্টেন ওয়েতে কথা বলতে হয় বা কোনো কোনো পুরুষের কাঁধটা লাগে, তো আমি সেই প্রসেসে জীবনে তো চলে
আমার সামনে যাও না।
আগেও সিজন ওয়ানে আসার কথা
কিন্তু সেই সময় শুটিং চলছিল, আসতে পারিনি, তাই এবার এলাম। আর পায়েল খুবই মিষ্টি মেয়ে, এত সুন্দর অর্গানাইজ করেছে আর সবাইকে ডেকেছে। আমাদের ইন্ডাস্ট্রির আজকে বহু মানুষের সাথে, তার মধ্যে বেশ কিছু আমার বন্ধু বান্ধবও আছে, আজকে সবার সাথে দেখা হবে আর ভালো লাগছে। বাকিটা গিয়ে ভেতরে ঢুকে বলতে পারবো, আগে এক্সপিরিয়েন্স করি কেমন হচ্ছে Award ফাংশনটা। তুমি তো খুবই ব্যস্ত পায়েল। ভীষণ।
এতক্ষণ পর্যন্ত যে অনুষ্ঠান হলো, কি মানে কিরকম লাগছে এবং কিরকম শিখলে?
এখনো চলছে। আমরা আমাদের ইন্ডাস্ট্রির সমস্ত নক্ষত্ররা একে একে এসে উপস্থিত হচ্ছে। ইতিমধ্যে সোহিনী চলে এসেছে, মেকআপ করে শ্রাবন্তী, চিরঞ্জিত চক্রবর্তী বা চিরঞ্জিত দা আমাদের এভারগ্রিন অ্যাক্টর, তিনি বসে আছেন, লেজেন্ড এরা। তো তাদেরকে রেখে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে বেশিক্ষণ পারি না। আমরা আরো অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আজকে স্টারলাইট অনন্য সম্মান, আকাশে যেমন নক্ষত্রের মেলা চলে ঠিক সেরকম মেলায় পড়ে যাবে স্টারলাইট অনন্য সম্মানের মঞ্চে। চলে।
আমরা দেখেছি হুগলির বিধায়ক থেকে শুরু করে যেমনটা আমরা দেখেছি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন এসেছিলেন, এছাড়াও কলকাতার বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে অনেকে এসেছিলেন এবং তার পাশাপাশি কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তা ব্যক্তি তাদেরকেও কিন্তু তাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদেরকেও আজকের এই মঞ্চ থেকে সম্মান দেওয়া হয়েছে। এবং তারকারা যারা ছিলেন তারা প্রত্যেকে একেবারে যেমনটা বলেছেন এই পায়েল সরকার অর্গানাইজেশনের যে উদ্যোগ সেটাকে সাধুবাদ জানিয়েছেন। তারা বলছেন যে এরকম অনুষ্ঠান দরকার আছে, তাহলে কিন্তু আগামীতে আরো উৎসাহ বাড়বে। এবং আজকে যারা অভিনেতা অভিনেত্রী এসেছিলেন প্রত্যেককে কিন্তু তাদেরকেও Award দেওয়া হয়েছে, কাউকে বেস্ট অ্যাক্ট্রেস, কাউকে বেস্ট অ্যাক্টর, কেউ কেউ সঙ্গীতে সেরা হয়েছেন এবং এছাড়াও নানান বিভাগে কিন্তু আজকে এই যে রবীন্দ্রতীর্থ অডিটোরিয়াম সেখানে সম্মান দেওয়া হয়েছে প্রত্যেককে। আর এই যে সম্মান অনুষ্ঠান যেমনটা পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে যিনি উদ্যোক্তা রয়েছে পায়েল মিঠি সরকার, তিনি যেমনটা বলেছেন যে এই অনুষ্ঠান মূলত উৎসাহ দেওয়ার জন্য, যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করে আসছেন বিভিন্ন রকম ভাবে তাদেরকে যাতে আরো উৎসাহ করা যায় সেই সমস্ত মানুষগুলোকে বিভিন্ন জায়গা থেকে তারা খুঁজে নিয়ে এসে Award দিচ্ছেন। পাশাপাশি এভাবেই যারা অভিনেতা অভিনয় করে আসছেন, সঙ্গীত জগতে নানান ভূমিকা পালন করে আসছেন, নচিকেতা থেকে শুরু করে আমরা দেখলাম যারা একেবারে এই সিনেমা জগতের তারকা, তারা কিন্তু প্রত্যেকেই আজকে এই মঞ্চ থেকে সম্মানিত হয়েছেন। এবং স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে আজকের এই যে অনুষ্ঠান ছিল Starlight ananya samman, সেটা কিন্তু চাঁদের হাট বসে গিয়েছিল কার্যত, এটা অনেকেই বলেছেন। এবং সেখানে দেখা গেল বিভিন্ন যারা সংবাদ মাধ্যমের কর্মী তাদেরকেও সম্মান দেওয়া হয়েছিল, তার মধ্যে অন্যতম DNN Bangla, তাকেও সম্মান দেওয়া হয়েছে। সব মিলিয়ে আজকের এই যে অনুষ্ঠান ছিল রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে একেবারে জাঁকজমকপূর্ণ এবং সেখানে প্রত্যেকে এই সম্মান পেয়ে তারা আগামী দিনে আরো সুন্দর করে কাজ করার সমাজের বুকে সেটা তারা অঙ্গীকার করেছে। এবং এইভাবেই কিন্তু এই যে সিজন টু হলো, এর আগামী দিনে আরো বৃহত্তর ভাবে এই যে সম্মাননা অনুষ্ঠান সেটা পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে করা হবে, এমনটাই কিন্তু উদ্যোক্তারা জানিয়েছেন। আপনারা কি বলবেন, কেমন লাগলো এই পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে যে Starlight ananya samman, সেটা নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরো কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরো একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।